আজকের বিষয় বাংলাদেশে যা কিছু প্রথম, দ্বিতীয় পর্ব। বাংলাদেশের প্রথম নৌ রণতরীর নাম কি? বিএনএস পদ্মা। বাংলাদেশের প্রথম মহিলা কূটনীতিক কে? তাহমিনা খান ডলি। বাংলাদেশের প্রথম মহিলা অভিনেত্রীর নাম কি? বনানী চৌধুরী। বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করা হয় কবে? দুই মার্চ উনিশশো একাত্তর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশের প্রথম গ্র্যান্ডমাস্টারের নাম কি? নিয়াজ মোর্শেদ। বাংলাদেশের প্রথম বিমান চালু হয় কবে? চার ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কবে? চার মার্চ উনিশশো বাহাত্তর। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র জাদুঘর। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজের নাম কি? বাংলার দূত। বাংলাদেশের প্রথম মহিলা ব্যারিস্টারের নাম রাবেয়া ভূঁইয়া। বাংলাদেশের প্রথম মুসলিম বিচারপতির নাম সৈয়দ মাহমুদ। বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলনকারী কে? আ সম আব্দুর রউফ। বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন কার্যক্রম শুরু হয় এক ডিসেম্বর উনিশশো আশি। বাংলাদেশের প্রথম ডিজিটাল টেলিফোন চালু হয় চার জানুয়ারি উনিশশো নব্বই। সারদা পুলিশ একাডেমির প্রথম অধ্যক্ষের নাম মেজর সেলসি। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভারত, ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনার অব মুসলিম দেশ সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনার অব এশীয় মুসলিম দেশ ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ ইরাক। ধন্যবাদ সবাইকে।